তাজ শাহ এত বেশি কথা বলে, তাজ শাহকে টার্গেট করলাম, তাজ শাহকে আমি দেখে নিই, যেটা কয়েকজন আইনজীবীর ক্ষেত্রে হয়েছিল, এইরকম হবে। এখন আমার কথাটা হচ্ছে কি, আমি মনে করি লেবার পার্টিটা এটা অত চরমভাবে অ্যাপ্লাই করবে না। নাইজেল ফারাজের মতো একজন লোক প্রধানমন্ত্রী হলে কি করবে তাজ শাহ বলে দিচ্ছেন।
এই প্রফেশনের ত্রিশ বছরের বিশ বছরই কাটাইছি, আমার লাইফের বিশ বছরই কাটাইছি শুধু এইটা, এই সিস্টেমের সাথে ওয়ার্কআউট করে।
তাজ ভাই, এরা বলেছে এরা ঝুঁকিতে আছে। তাজ ভাই ঝুঁকিতে আছে।
নাশিদ ভাই, it's not gonna not not gonna work.
তাজ ভাই এই শব্দ দেখেন, abuse, এটাকে abuse করবে।
Open পাবলিকের সামনে বলে গেলাম, এই শাবানা মাহমুদের আইনের ফিফটি পার্সেন্টই বাস্তবায়িত হবে না আগামী বছর।
Shikla Alam, sir, I have one question. I heard nine million British passport holder can lose their citizenship. Please explain. ধন্যবাদ। গত এক সপ্তাহে আমার বেশ কয়েকটি বিবাহ অনুষ্ঠানে, আজকে একটি বিবাহের অনুষ্ঠানে মসজিদের রাস্তায় এই প্রশ্নের জবাব দিতে হচ্ছে। বিষয়টা আমরা দেখিনি, টিভি থ্রি বাংলায় আমরা এই বিষয়টা খবর পেয়েছি। বিষয়টা কি, টিভি থ্রি বাংলা খবরটা দেখি। যুক্তরাজ্যের নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে বাংলাদেশি বংশোদ্ভূত সহ নব্বই লক্ষ মানুষ, বাংলাদেশি বংশোদ্ভূত সহ নব্বই লক্ষ মানুষ। এটা একটা রিসার্চ অর্গানাইজেশনের তথ্যের ভিত্তিতে মিডল ইস্ট I একটা খবর করেছে। সেই মিডল ইস্ট I এর খবরটা সবাই পাবলিশ করেছে। মিডল ইস্ট I চলে যায়, এই যে মিডল ইস্ট I যেটা আছে তারা এই খবরটা করেছে। এই খবরটাকে ধরে মূলত বাংলাদেশের শীর্ষস্থানীয় যে পত্রিকাগুলো আছে, প্রথম আলো থেকে শুরু করে সবাই এটা করার ফলে বাংলাদেশ থেকে নিয়মিত কল আসছে আমার কাছে, নিয়মিত কল আসছে।
রাশিদ ভাই, এইটা কিভাবে হারাইতে পারে আপনি আমাকে একটু বলেন। আমি তো
এটা আমি আসবো, আসবো, আমি আসবো আসবো এই হচ্ছে অত্যন্ত স্বনামধন্য একটা রিসার্চ প্রতিষ্ঠান, যারা শাবানা মাহমুদ যে প্রস্তাবটা দিয়েছে সেই প্রস্তাবের একটা অ্যানালিটিক অবস্থান দিয়েছে।
হ্যাঁ
সুতরাং শাবানা বেগমের মামলায় কিভাবে করে তারা আসছে এবং শাবানা বেগমের তারা নিয়ে আসছে এবং কিভাবে করে সিটিজেনশিপ ই করে, কার্টেল করে, সেটার গবেষণামূলক একটা অবস্থান দিচ্ছে। এটা হচ্ছে এক্সিকিউটিভ সামারি। আর আমি যদি ফুলটায় যাই, ফুলটা একটা বেশ বড় ডকুমেন্ট দর্শক, এটা হচ্ছে তার ফুল বড় বড় ডকুমেন্টে আসছে দর্শক। নাইনটি নাইন পার্সেন্ট লোক এগুলো দেখেন না বা পরের বা খবরও রাখেন না। আমার যেহেতু নেশা, আমি এটাই করি। এইখান থেকে পঞ্চাশ বছর ধরে তাদের যে গবেষণা, সেই গবেষণার জায়গা থেকে তারা এটা বলছে যে এই ক্ষমতাটা স্বরাষ্ট্রমন্ত্রীকে দেওয়া হবে, যেইখানে ঐতিহাসিক সিটিজেনশিপ লয় যেটা আছে স্কিপ কিভাবে করবে উনিশশো চোদ্দ থেকে সেই পরিবর্তনটা কি করা হবে, তাদেরকে এখন প্রথমেই দিয়ে দেওয়া হবে, তুমি তাকে নাগরিকত্ব নিয়ে নাও। এরকম শামীমা বেগমকে এদেশে আসতে দেওয়া হয়নি। সেকশন ফোরটি কিভাবে ব্যবহার করবে এটা ডিটেল বলে দেওয়া আছে। এর অর্থ এই না নব্বই লক্ষ লোককে পাঠিয়ে দিবে, ঝুঁকির মধ্যে থাকবে। কথা
না, নাসির ভাই, প্রশ্নটা হচ্ছে কি, আমি তো আইন জানি, আমরা ডিপোর্টেশনের কাজ করি আমরা। আমার প্রশ্নটা এটা হচ্ছে কি, ওই নব্বই লক্ষ ফিগারটা কিভাবে আসলো এবং নব্বই লক্ষ মানুষ, হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি।
এই যে তাজ ভাই দেখা দেখা করেছে, এই যে তাজ ভাই, এই যে পার্সেন্ট, এই পার্সেন্ট দিয়ে দিচ্ছে, এটা ডিটেল তাজ ভাই এখানে দেওয়া আছে। এই যে দেখেন তাজ ভাই, এটা আমি দেখেছি তো, এটা ডিটেল এই জায়গাটাই আমি আসছিলাম, আপনি বলার আগে আমি জায়গায় আসছিলাম, এখানে দেওয়া আছে।
হুম, হুম।
আমি বলবো ভয় পাবেন না, কারণ কি আইনের তেমন পরিবর্তন হয়নি, অ্যাপিলের জায়গায় একটু পরিবর্তন হয়েছে। কোন দেশের কত লোক আছে দেখেন এখানে দিয়ে দিয়েছে, এবং এদের মধ্যে ডিপোর্টেশন কোন জায়গায় বেশি হয়, আয়ারল্যান্ডে কতজন হয়, রোমানিয়ায় কতজন হয়, জামাইকায়, পাকিস্তানে, ইন্ডিয়ায় কত হয়, এই তথ্য দিয়ে তারা বলেছে। কিন্তু তারা দেখাচ্ছে ঐতিহাসিকভাবে ডিপোর্টেশন আমাদের অঞ্চলে বেশি হয়। এখানে দেখেন বাংলাদেশ, পাকিস্তান এসব জায়গায় ডিপোর্টেশন বেশি হচ্ছে। সুতরাং এই আইন কার্যকর হলে তারা ঝুঁকির মধ্যে বেশি থাকবে। আমেরিকা, কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে ডিপোর্টেশন হয় না, এটা তাজ ভাই জানেন। সুতরাং আমি বলবো ভয় পাবেন না। আমি মূল গবেষণা করতে দেখলাম তাজ ভাইয়ের যথার্থ হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রশ্নের জবাবটাও দেখালাম, কিন্তু আমি বলবো ভয় পাবেন না। এটাকে টার্গেট করতে পারে। তাজ শাহ এত বেশি কথা বলে, তাজ শাহকে টার্গেট করলাম, তাজ শাহকে আমি দেখে নেব, যেটা কয়েকজন আইনজীবীর ক্ষেত্রে হয়েছিল, এইরকম হবে। এখন আমার কথাটা হচ্ছে কি, আমি মনে করি লেবার পার্টিটা এটা অত চরমভাবে অ্যাপ্লাই করবে না। নাইজেল ফারাজের মতো একজন লোক প্রধানমন্ত্রী হলে কি করবে তাজ শাহ বলে দিচ্ছেন। তাজ ভাই
না, আমি নাইজেল ফারাজের কথা বলতেছি না। আমার সিম্পল প্রশ্ন নাশিদ ভাই, আমি একজন দর্শক হিসাবে আপনার কাছে প্রশ্ন করতেছি, বা যারা এই রিসার্চ করছে, এই নব্বই লক্ষ ফিগারটা ওরা কিভাবে পাইলো, এটাই আমি চিন্তা।
জি তাজ ভাই, ওই যে আমি তো ম্যাপ দেখিয়ে দিলাম, তারা পার্সেন্টেজ সহ তারা কোন দেশের কতজন লোক, এই দেখেন এখানে দেখেন, এইভাবে করে করে প্রত্যেকটা তথ্য দিয়ে দিয়েছে তাজ ভাই।
না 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 না,
আমি ওখানে আপনাকে দেখালাম তো,
তাইলে তাইলে এখন আপনি আমাকে আপনি আমাকে বলেন যে আমরা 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 কি কোনো আমাজন জঙ্গলের কোনো ভিতরে কোনো একটা ট্রাইবের সাথে আমরা থাকতেছি না, আমরা কি কোনো আফ্রিকার কোনো জঙ্গলে থাকতেছি না?
এই যে তাজ ভাই, এইখানে
নাশিদ ভাই, you tell me.
এদের ঝুঁকিতে আছে তাজ ভাই, বোঝার চেষ্টা করেন, এদের পার্থক্য করা নেই।
না, ঝুঁকিতে নো নো নো, এগুলা যে এই যে পেপারে টেপারে লেখে না বুঝে চট করে লেখে ফেললো আর সবাই বলে দিল, নাসিদ ভাই, is it is it right?
প্যানিক, প্যানিক না, এই জন্য আমি মূলটা দেখাচ্ছি তাজ ভাই, আমি এই জন্য মূলটা দেখাচ্ছি। নাইনটি নাইন পার্সেন্ট লোক এটা পড়বে না, জানবে না। তারা কি করবে, বাংলাদেশের শ্রেষ্ঠ পত্রিকার হেডলাইন করবে, বাংলাদেশের এই যে শ্রেষ্ঠ পত্রিকাটার হেডলাইন করবে, বাংলাদেশের সবচেয়ে বেশি কাটতিওয়ালা পত্রিকার হেডলাইন করবে। এবং এদের হেডলাইনের জন্য কি করতে হবে, আমাদের হেডলাইন তৈরি করতে হবে।
Hmm
কারণ কি, আমরা তো একটা তথ্য দিচ্ছি, টিভি থ্রি বাংলা ওটা দিচ্ছি, আমরা ঝুঁকিতে বলে দিয়েছি।
এক্ষেত্রে
ভাই, বাংলাদেশ থেকে যদি কেউ এগুলা দেখেন, এই নিউজ পেপার গুলাকে আপনারা একটু লিখেন এবং ওদেরকে বলেন যে রাইট মানুষের সাথে কথা বলে এবং রাইট ইনফরমেশন নিয়ে এরা এগুলা লেখুক। এমনি লেখে মানুষকে এই প্যানিক করার মতো কোনো কিছু নাই নাশিদ ভাই। এবং আমি আমি যারা এই রিসার্চটা করছে, জিও করছে, আমি পড়ি নাই, আপনি পড়ছেন নাশিদ ভাই, এবং আমি telling you, I am telling you, I am telling you full and frankly, this research is incorrect.
তাজ ভাই, আমি আপনার সাথে শতভাগ দ্বিমত করছি।
এবং এই এই না
এরা তাজ ভাই, এরা পঞ্চাশ বছর রিসার্চ করতেছে, আমি এদের রিসার্চ করতেছি তাজ ভাই।
করুক, অসুবিধা কি? হ্যাঁ, পঞ্চাশ বছর পঞ্চাশ পঞ্চাশ বছর থেকে রিসার্চ করতেছে এবং আমি আমার জীবনের ত্রিশ বছরের মনে হয় বিশ বছরই কাটাই দিছি নাশিদ ভাই।
তাজ ভাই এটা পঞ্চাশ, এটা কাজই তো এটা কাজে পায়
এই প্রফেশনের ত্রিশ বছরের বিশ বছরই কাটাইছি, আমার লাইফের বিশ বছরই কাটাইছি শুধু এইটা এই সিস্টেমের সাথে ওয়ার্কআউট করে নাশিদ ভাই।
না তাজ ভাই। এরা বলেছে এরা ঝুঁকিতে আছে তাজ ভাই, ঝুঁকিতে আছে
It's it's not gonna not it's not gonna work.
তাজ ভাই। এই শব্দ দেখেন abuse, এটাকে abuse করবে তাজ ভাই। এটা আপনি শুনছেন না তো, তারা বলেছে ঝুঁকিতে থাকবে, এখান থেকে যে কোনো পাঁচজন দশজন বিশ জনের হবে, তারা বলে নাই সবাইকে পাঠিয়ে দেবে।
এটা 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 এই এই জন্য আপনাকে আমি আমি উদাহরণ দিছি, আফ্রিকার জঙ্গল, আমাজন জঙ্গল, এইসবের আমি উদাহরণ দিছি, কারণ এই যুগে আমরা এখনো আসি নাই এবং এই যুগ ইউনাইটেড কিংডমে আমাদের লাইফ টাইমে আসবে না।
তারপরে আবারও বলছি যে আপনি আপনি এটা পড়েন,
আপনাদের সাথে দর্শক আসি, আপনাদের আপনাদের সাথে আমি আসি, এই সতেরো বছর একই প্ল্যাটফর্মে এই প্রোগ্রাম করতেছি এবং আজকে আমি ওপেন পাবলিকের সামনে বলে গেলাম এই শাবানা মাহমুদের আইনের ফিফটি পার্সেন্টই বাস্তবায়িত হবে না আগামী বছর, ফিফটি পার্সেন্টই বাস্তবায়িত হবে না।
আপনার সাথে আমি একমত। এগুলো কনফিউশন তৈরি করে, মানুষ পড়ে না, হেডলাইন দেখে প্যানিক তৈরি করে। এই প্যানিকের তো শিকার আমি, গত এক সপ্তাহ ধরে জবাব দিতে হচ্ছে। এজন্য আমি আপনার সাথে আমার দর্শকদেরকে মূল যে গবেষণাপত্র সেটা দেখিয়ে দিলাম। কারণ টিভি থ্রি বাংলা একটা দায় আছে, আমরা তো এই সংবাদটা করেছি, আমাদের সংবাদ পড়েও তো প্যানিক হয়েছে, আমাদের সংবাদ পড়ে প্রচুর কমেন্ট এসেছে নিচে ফেসবুকে, ইউটিউবে। সুতরাং আমি নিজে দেখেছি এই জিনিসটা কি। আমি একমত তাজ ভাই, এই যে তথ্যগুলো দিচ্ছে লোকজন পড়বে না, বুঝবে না, এবং অ্যাবিউজের যে অবস্থাটা সেটা তারা শুনবে না। আমি একমত, এটার যে আইনটা তৈরি করছে ভবিষ্যৎটা আপনার যে বললেন আফ্রিকার জঙ্গলের মতো অবস্থা হয়েছে।
কার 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 সিটিজেনশিপ ওরা নিবে নাশিদ ভাই? যাদেরকে অলরেডি গ্রান্ট হয়ে গেছে। আমার তো যে আপনি আইন দেখাইছেন
জি Section forty, section forty,
British Nationality Act two thousand nine section forty, আরো অনেকগুলা সেকশন আছে নাশিদ ভাই।
হ্যাঁ
এগুলা তো মানুষ যারা সিরিয়াস ক্রিমিনাল অ্যাক্টিভিটিজে ইনভলভ হয়, যাদের presence in the United Kingdom is conducive to public good, যারা ফ্রড করে ব্রিটিশ সিটিজেনশিপ আনছে, তো ওদের ক্ষেত্রে হবে। কিভাবে ওরা একটা সিস্টেম ইন্ট্রোডিউস করে আইনের মাধ্যমে ওরা মানুষের সিটিজেনশিপ ক্যান্সেল করে দিবে, এই যুগে আমরা এখনো আসি নাই নাশিদ ভাই।
তাজ ভাই, এইটাই তারা আগে ভাগে বলছে যে তারা আশঙ্কা করছে যদি এই আইনটা আরেকটা যে পরিবর্তন আনতেছে পঁচিশ সালের, এইখানটায় দেখেন এই যে আইনের নাম দিয়ে দিয়েছে, এই আইনটা যখন আনবে এটার অ্যাবিউজ হতে পারে ভবিষ্যতে যারা বর্ণবাদী সরকার আছে তারা পঁচিশ সালের এই আইনটা। সুতরাং আমাদের একটা আইনে
এই আইনটা এই আইনটা হবে এবং এই আইনটা মনে করেন নাশিদ ভাই, আমি আমার প্যারেন্টসের সাথে এখানে আসছি, আমি ব্রিটিশ সিটিজেন হিসাবে রেজিস্টার করছি, আমার সিটিজেনশিপ ওরা কিভাবে নিবে unless I do something which is conducive to public.
সেটা তো আপনি বলছি, সেই আইনটা
Similarly similarly Nashid ভাই, আমার একজন ক্লায়েন্ট এখানে অ্যাসাইলুম সিকার, সে পাঁচ বছর পরে ইনডেফিনিট পাইছে, তারপরে সে ব্রিটিশ সিটিজেন হইছে, তার ওইটা কিভাবে নিবে unless it does something which is very bad for this society, যেটাকে আমরা কন্ডিউসিভ টু পাবলিক গুড বলি,
সব ঠিক আছে, একটা আইন প্রপোজ করেছে, এই আইনটা কাদের জন্য প্রযোজ্য হবে, অ্যাপিল প্রসেস কি হবে, এটা দিয়েই তারা এই প্রশ্ন দিয়েছে, মেথোডোলজি সব বলেছে।
বা threat to the national security. Nashid ভাই,
আমি মনে করি চালু পড়তে হলে পুরো রিপোর্টটা পড়েন। যদি আপনি ছোট পত্রিকার এই হেডলাইনটা পড়েন তখন এই হারাতে পারেন শব্দটার ব্যাখ্যা বুঝবেন না, তাহলে মনে করবে যে সবাইকে তার শাহ NashitRahman সহ সবাইকে পাঠিয়ে দিবে, এই ঝুঁকিটা বুঝবেন না। এবং আমি এই রিসার্চের সাথে একমত যে অবকাশ আছে, পুরোটা পড়েন, পড়ে বোঝার চেষ্টা করেন, অথবা
আপনারা বাংলাদেশ থেকে দর্শক আরেকটা নিউজ দেখছিলেন আপনারা কোভিডের সময়, যখন আমাদের কি ছিলেন great prime minister Boris Johnson ছিলেন, বাংলাদেশের পেপারগুলায় দেখছিলেন যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের মিনিস্টার এবং ইউকের মধ্যে এগ্রিমেন্ট হইছে, এবং যেটার সাথে আমাদের সেই পপুলার হাই কমিশনারও ছিলেন আগের আগের যিনি আউটগোয়িং, যে বাংলাদেশের সাথে স্পেশাল ট্রিটি হইছে, পঞ্চাশ হাজার অবৈধ বাংলাদেশিকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে।
Boris Johnson,
এই পঞ্চাশ হাজার থেকে এই এগ্রিমেন্ট, সো কল্ড এগ্রিমেন্ট, যেটা আমি জীবনেও দেখি নাই, এটা শুধু ফটো অপরচুনিটির একটা।
এই যে আসলে দেখা দিলাম, এই সেই খবর।
তো এইটার আন্ডারে আমার কাছে দর্শক মনে হয় একজন লোকও বাংলাদেশে পাঠানো হয় না। এটা শুধু এই ফটো অপরচুনিটি ছিল। এই দেখেন সুন্দর একটা ফটো অপরচুনিটি, আর কিছু নাই। এবং এইটা নিয়ে পেপারে অনেক লেখালেখি হয়েছিল। আমি মনে হয় টোটাল তিনটা চ্যানেলে, বাংলাদেশের মেইন স্ট্রিম চ্যানেলে কথা বলছি, and I did say in open public in the program, it is bogus, it is a photo opportunity agreement, এবং এইটা রিয়ালিটিতে কখনো ইমপ্লিমেন্ট হবে না, কাজ হবে না। That's it. হইছে কাজ NashitRahman?
হ্যাঁ, আপনার চার্টার ফ্লাইটে কিছু পাঠানো হয়েছে,
এগুলা চার্টার্ড ফ্লাইটে কয়জন পাঠানো হয়েছে? এই এগ্রিমেন্টের আন্ডারে মনে হয় একজনই পাঠানো হয় নাই নাসিদ ভাই।
পনেরো জন, বিশ জন, তিরিশ জন, হ্যাঁ, কয়েকজন পাঠানো হয়েছে, তাদের পাঠানো হয়েছে, পাঠানো হয়েছে খুব বেশি না, অল্প।
দর্শকরা রাগ করবে, ফোন কল নেই নাসিদ ভাই, এইসব পলিটিক্সে যাওয়ার দরকার নাই নাসিদ ভাই।
হ্যাঁ, অল্প জন।
আর এইসব রিসার্চ টিসার্চ আমাদের দর্শকরা এইসব রিসার্চ টিসার্চ এগুলা বুঝে নাই। দর্শক, এই নিউজ পেপারের টাইটেল গুলা বোগাস, এগুলা আপনারা ইগনোর করেন, ওরা এগুলা না বুঝে ওরা লেখছে। Thank you.
একটু দেখি কোথায়, এই যে এইখানে এই পনেরো জনকে তারা এই বছর উনত্রিশে অগাস্ট স্পেশাল ফ্লাইটে করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। টিভি থ্রি বাংলাতে এটা আমরা কভার করেছিলাম, কিন্তু চার্টার ফ্লাইটে পাঠানো হয়েছিল। এই চার্টার ফ্লাইটের নম্বর দিয়ে দিচ্ছি, এই নম্বরটা এটা করা হয়েছিল এবং এরপরও আরো দুই একবার করা হয়েছে। সুতরাং অত্যন্ত অল্প হারে করা হচ্ছে, আগের মতো না। তাজবাগ কলে চলে যেতে কলে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.